নমস্কার, আজকের এই প্রোগ্রামে খুবই বিশদে আলোচনা করব বাড়িতে লাল পিঁপড়ে হোক বা কালো পিঁপড়ে হঠাৎ করে যদি বৃদ্ধি পায় বা কোনো পিঁপড়ের দল যদি দেয়াল বেয়ে উপর দিকে উঠে যায় বা লাইন দিয়ে ঘরের মধ্যে ঘোরাঘুরি করে, তাহলে এর থেকে কি সংকেতগুলো আমরা পাই বা এমনটা হলে কি ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে সেই বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব। দেখুন, বাড়িতে কখনো যদি সারিবদ্ধ পিঁপড়ে দেখতে পান তাহলে একটু সতর্ক এবং সাবধান হওয়া প্রয়োজন, কারণ জ্যোতিষশাস্ত্র, সামুদ্রিক শাস্ত্র তথা বাস্তুশাস্ত্র মতে পিঁপড়ের সাথে সৌভাগ্য, অর্থ সম্পদ বা টাকা পয়সার একটা কিন্তু সম্পর্ক রয়েছে। অন্যদিকে কিছু এমন আচরণ রয়েছে পিঁপড়ের, সেগুলো যদি আপনারা দেখতে পান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। দেখুন, ভবিষ্যতে আপনাদের জীবনে কিছু খারাপ ঘটনা ঘটবে না কিছু ভালো ঘটনা ঘটবে তার কিন্তু একটা আগাম আভাস পিঁপড়ের মাধ্যমে খুব সহজেই কিন্তু পাওয়া যায়। এছাড়াও তিনটি খুবই ইম্পর্টেন্ট প্ল্যানেট, যেমন ধরুন রাহু, কেতু এবং শনি, এই তিনটে গ্রহের সাথেও পিঁপড়ের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। দেখুন, এমনটা বলা হয় অ্যাজ পার অ্যাস্ট্রোলজি অনুসারে। যাই হোক, আমি অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, শাস্ত্র বলছে পিঁপড়ে অত্যন্ত ছোট হলেও এদের থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করা যায়, কারণ এরা সঞ্চয় করতে জানে। এরা দেখবেন সবসময় বেঁচে থাকার জন্য নিজের খাবার মজুত রাখে এবং প্রভু নারায়ণ অত্যন্ত পিঁপড়েদেরকে ভালোবাসেন, তার কারণ এদের আচরণের জন্য। এরা সময় থাকতে সব কিছু দেখবেন সঞ্চয় করেন এবং এরা অত্যন্ত কর্মঠ হয়। দেখুন, গৃহের মধ্যে পিঁপড়ের বৃদ্ধি হওয়া এটা অত্যন্ত শুভ এবং পবিত্র সংকেত হিসাবে শাস্ত্রে মনে করা হয়। বিশেষ করে যদি আপনাদের তুলসী মঞ্চে বা ঠাকুর ঘরে পিঁপড়ের জমায়েত দেখতে পান তাহলে এটিকে খুবই শুভ বলা হয়, কারণ পিঁপড়ের মধ্যে আছে অত্যন্ত ইতিবাচক শক্তির ভাণ্ডার। দেখুন, বাস্তুশাস্ত্র মতে বলা হয় যে গৃহে পিঁপড়ে অত্যন্ত পরিমাণে রয়েছে সেই গৃহে বাস্তু ঠিক রয়েছে, অর্থাৎ খুব একটা নেগেটিভ এনার্জি সেই গৃহে কিন্তু নেই। যাই হোক, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে প্রচুর কালো পিঁপড়ে মুখে করে খাবার নিয়ে আপনার ঘরে সারিবদ্ধ হয়ে ঘোরাফেরা করছে, তাহলে বুঝবেন আপনাদের জীবনে খুব শীঘ্রই অর্থের আগমন ঘটতে চলেছে বা জীবনে আপনাদের সুখ, শান্তি, সমৃদ্ধি খুব শীঘ্রই আসতে চলেছে। এছাড়াও চালের পাত্রে ঠাকুর ঘরে তুলসী মঞ্চে যদি কালো পিঁপড়ের লাইন দেখতে পান, এটিকেও অত্যন্ত শুভ বলে শাস্ত্রমতে মনে করা হয়।
এর অর্থ হলো আপনার গৃহে ইতিবাচক শক্তি অত্যন্ত মাত্রায় রয়েছে এবং যার দরুন আপনাদের পরিবারে আর্থিক উন্নতি হবে অবধারিত। বা যদি অনেকগুলি কালো পিঁপড়ে গোল করে কিছু খাবার খাচ্ছে বা মুখে করে ডিম নিয়ে ঘরের মধ্যে নিয়ে আসছে, তাহলে এগুলিকে অত্যন্ত শুভ সংকেত হিসাবে গণ্য করা হয়। এর থেকে আপনারা একটা অনুমান পেতে পারেন যে আগামী ভবিষ্যতে, আগামী দিনে আপনারা আর্থিক দিক থেকে বা আপনার কেরিয়ার বা অর্থ উপার্জনের দিকগুলি প্রশস্ত হবে। এছাড়াও যাদের রাহু, কেতু এবং ধরুন শনিদেবের সমস্যা রয়েছে, শনি গ্রহের সমস্যা রয়েছে বা কোনো অন্তর্দশা রয়েছে, তারা অন্তত মঙ্গলবার এবং শনিবার যদি কালো পিঁপড়েদেরকে আটার গুলি তৈরি করে বা আটার সাথে অল্প করে চিনি বা গমের চিনি মিশিয়ে খাওয়ান, তাহলে কিন্তু রাহু, কেতু এবং শনির কুপ্রভাবটা মানব জীবন থেকে অনেকখানি কমে। এবং কালো পিঁপড়েকে খাওয়ানো মানে এটুকুনটি জেনে রাখুন, শনিদেব অত্যন্ত এতে প্রসন্ন হন। বিশেষ করে যাদের জীবনে বিপুল অর্থ খরচ হয়, অহেতুক খরচ সংসারে যাদের হয়, তাদের অতি অবশ্যই পিঁপড়েদেরকে খাবার খাওয়ানো উচিত। এর ফলে কিন্তু অর্থভাগ্যে তো উন্নতি হয়, তার সাথে বাজে খরচটা অনেকখানি কমে যায় এবং অর্থ আগমনের বিভিন্ন পথগুলি আস্তে আস্তে প্রশস্ত হয়। দেখুন, কালো পিঁপড়ে যেরকম সৌভাগ্য বহন করে নিয়ে আসে, ঠিক তার উল্টো লাল পিঁপড়ে যদি অত্যন্ত পরিমাণে গৃহে বৃদ্ধি পায়, তাহলে কিন্তু দুর্ভাগ্য বহন করে নিয়ে আসে। এবং পিঁপড়ের সারিকে কখনোই ঝাঁটা দিয়ে বা ঝাড়ু দিয়ে মেরে ফেলতে নেই বা ঘর থেকে বাহিরে বার করে দিতে নেই। এর ফলে কিন্তু জন্মকুণ্ডলিতে গ্রহ দোষের সৃষ্টি হয়। দেখুন, হঠাৎ করে যদি আপনাদের গৃহে লাল পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, তার মানে বুঝবেন যে ভবিষ্যতে আপনাদের অর্থ খরচ হবেই। সেটা যে কোনো কারণে হতে পারে, রোগ জ্বালার মাধ্যমে হোক, বিপদ আপদের মাধ্যমে হোক, বা কোনো কোর্ট কেস কাচারিতে ফেসে গেলে। এক কথায় বললে লাল পিঁপড়ে ঘরে অতিমাত্রায় বৃদ্ধি পাওয়া মানে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে প্রচণ্ড পরিমাণে অর্থহানি হওয়ার সংকেতকে ইঙ্গিত করে। তবে এই লাল পিঁপড়ে যদি মুখে ডিম নিয়ে ঘর থেকে বাহির পথে অবগমন হয়, তাহলে এটি কিন্তু অত্যন্ত আবার শুভ সংকেত। কারণ লাল পিঁপড়ে ঘর থেকে বেরিয়ে যাওয়া মানে নেতিবাচক যাবতীয় এনার্জিগুলিকে সঙ্গে করে নিয়ে যায়, তাই এটিকে শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি পিঁপড়ের দল আপনাদের ঘরের উত্তর পূর্ব কোণে থাকে, অর্থাৎ ঈশান কোণে, এর অর্থ হলো জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বা মা লক্ষ্মী আসার পূর্বে এইরূপ সংকেতগুলো কিন্তু পিঁপড়ের মাধ্যমে আমরা পেয়ে থাকি। অন্যদিকে দক্ষিণ দিকেও যদি কালো পিঁপড়ে দেখতে পান, এটিও শুভ সংকেত।
আর্থিক দিকে প্রফিটেবল হবেন। কিন্তু পূর্ব দিকে পিঁপড়ের দল থাকলে এটা কিন্তু খুব একটা আবার শুভ কিন্তু নয়। এছাড়াও পশ্চিম দিকে পিঁপড়ের দল যদি দেখতে পান ঘরের অন্দরে, তাহলে এটিও শুভ সংকেত হিসাবে শাস্ত্রে মনে করা হয়। এছাড়াও যদি কখনো দেখেন যে পিঁপড়ের দল মুখে ডিম নিয়ে দেয়াল বেয়ে উপর দিকে উঠে যাচ্ছে, এটিও সংসারের অর্থনৈতিক পরিকাঠামোকে উন্নত করে, এটি শুভ সংকেত। কিন্তু যদি আপনার গৃহের দেয়াল বেয়ে পিঁপড়ে নিচের দিকে নেমে আসে, তার মানে কিছুটা হলেও জানবেন যে অর্থনৈতিক সমস্যা বা অবনতি আপনাদের জীবনে নেমে আসতে পারে। যাই হোক, দেখুন, যাদের অর্থভাগ্যে প্রচণ্ড সমস্যা রয়েছে, গ্রহদোষে ভুগছেন, তারা অবশ্যই শুক্রবার দিন অশ্বত্থ গাছে, বট গাছের তলায় বা যে কোনো গাছের তলায় যদি পিঁপড়ের দল দেখতে পান, তাহলে সেখানে নারকেল গুঁড়ো, চিনি এবং দুধ অবশ্যই প্রদান করুন। এর ফলে কিন্তু অর্থভাগ্যে অবশ্যই উন্নতি হয়। এতে মা লক্ষ্মী এবং নারায়ণ অত্যন্ত প্রীত হন এবং গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করলাম। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। এছাড়াও চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।